Hello বন্ধুরা, আমি Sourav, welcome to my channel Sourav Mitra lifestyle. আর এখন দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতা দেশবন্ধু পার্কে। আর এটা দেশবন্ধু পার্কের লেডিস পার্ক নামে পরিচিত পাশের পার্কটা। আর এখানেই বসেছে আজ থেকে হস্তশিল্প মেলা। তো চলো তোমাদের সাথে এই হস্তশিল্প মেলাটা share করি। আর যারা যারা আসতে চাইছো তাদেরকে বলে রাখি, এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে মানিকতলা, আর এই দিকে টার্নিংটা চলে যাচ্ছে শ্যামবাজারের দিকে। তো তোমরা শ্যামবাজার থেকে বাসে নেবে টুয়ার্ড সিএসসির গলি। এই যে এখানে এটা সিএসসির গলি আছে, সিএসসির গলি দিয়েও আসতে পারো, অথবা তোমরা ফড়িয়াপুকুর থেকেও আসতে পারো। তো চলো তোমাদেরকে share করি। আর যারা গৌরীবাড়ি থেকে আসবে তারা গৌরীবাড়ির ওখান থেকে অটো পাওয়া যায়, লেডিস পার্ক বললেই হবে। তো আসো এবার ভেতরটা যাই, তোমাদেরকে share করি। সৃষ্টিশ্রী মেলা দশই জানুয়ারি থেকে কুড়ি জানুয়ারি পর্যন্ত চলবে, দুপুর একটা থেকে ওপেনিং, আটটা পর্যন্ত রাত্রির। তো চলো ভেতরটা তোমাদেরকে দেখাই। আমরা আস্তে আস্তে মেলার ভেতরটা প্রবেশ করছি। চারিদিকে ফেস্টুন আর হোর্ডিং রয়েছে এখানে। এই যে এখানে লেখা রয়েছে সৃষ্টিশ্রী মেলা দু হাজার পঁচিশ। ভেতরে যাচ্ছি আমরা, এদিকটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। I hope আজকে থেকে স্টার্টিং হচ্ছে, তাই জন্য সম্পূর্ণভাবে হয়তো রেডি হয়নি। এদিকে গ্রিন জোন রয়েছে। এই যে আমাদের লেডিস পার্ক বলে যেটা পরিচিত, সেই পার্কের ভেতরেই কিন্তু এই মেলাটা বসেছে। আর এ দেখো চারিদিকে কিন্তু এক একটা স্টল রয়েছে। এই স্টলগুলোই কিন্তু বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছে। ওইখানে যেমন দেখতে পাচ্ছি একটা গ্রিন জোন রয়েছে, যেখানে গাছপালা রয়েছে। আর এইখানে দেখো মাটির হস্তশিল্পগুলো বসেছে। এইখানে আমরা সাধারণত যারা নিউ টাউনে যে সমস্ত হস্তশিল্প মেলায় গিয়ে থাকি, সেই রকম ধাঁচেই কিন্তু এখানকার মেলাটা কিন্তু তৈরি হচ্ছে। আর এখানেও দেখো কত রকমের হাতের কাজ তৈরি হচ্ছে। সেই সমস্ত স্টলগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। অনেক রকম স্টল রয়েছে, হোম ডেকোরেটর স্টল রয়েছে, ডোকরা শিল্প রয়েছে, হ্যাঁ বিভিন্ন রকমের শিল্পই কিন্তু এই মেলাটার মূল কেন্দ্র বা আকর্ষণ হিসাবে তোমাদের মন কাড়বে। এ দেখো এখানে সেই বেতের তৈরি চেয়ার বা টুল সেগুলো রয়েছে এই মেলায় বিক্রি হচ্ছে। আর ওই মাটির কাজ করা জিনিসগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো চলো একটা একটা করে স্টল তোমাদেরকে ভিজিট করে দেখাই। ফার্স্টে আমরা এই গ্রিন জোন বলে যেটা লেখা রয়েছে সেই গ্রিন জোন স্টলটাতেই যাই। গ্রিন জোন স্টলের সামনে যেটা দেখতে পাচ্ছি ফুল গাছ রয়েছে এখানে, আর এখানে ফলের গাছও রয়েছে। দেখি নার্সারি ছোট একটা।
বিভিন্ন রকমের গাছ এই স্টলে বিক্রি হচ্ছে। এগুলো বাড়িতে ঘরে ইনডোর প্ল্যান্টও রয়েছে। গাঁদাগুলো কত করে?
গাঁদাগুলো চল্লিশ টাকা।
মানি প্ল্যান্ট কত করে?
কোনটা?
ওই ওগুলো ওইগুলো যেগুলো আপনারা রেডি করা আছে। হ্যাঁ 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 পঞ্চাশ টাকা।
পঞ্চাশটা।
আর একটা ভ্যারাইটিস মানি প্ল্যান্ট হয় না,
ওই হলুদ আছে,
এই যে এই একটা পাতা হয় না, এই এইটার কথা বলছিলেন না গো মানি প্ল্যান্টে? কি গো মানি প্ল্যান্ট এইটার কথা বলছিলেন না? এগুলো কত করে? এগুলো দুশো টাকা করে। আচ্ছা আচ্ছা, রেডি করা আছে।
এতে খালি উঠতে থাকে।
এ দেখো এখানে ফাইবার আর্ট রয়েছে। ফাইবার আর্টে কি কি পাওয়া যাচ্ছে সেটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই যারা যারা আসতে চাইছো। এখানে ব্যাগ রয়েছে বিভিন্ন ছোট ছোট। কিরম দাম আছে এই ব্যাগগুলো, রেঞ্জ কিরকম এখানের ব্যাগগুলো?
হ্যাঁ দেখেছি, আমি ঢুকবে না তো,
ভ্যারাইটিস মানে মোটামুটি কত প্রাইস থেকে শুরু হচ্ছে?
একদম একশো টাকা থেকে শুরু আছে, একশো থেকে সাড়ে পাঁচশো অব্দি আছে।
একশো টাকা থেকে শুরু মোটামুটি পাওয়া যাবে। তো এখানে দেখো মানে পাট শিল্পটাকে দিয়েই কিন্তু মেনলি আপনারা করেছেন, তাই তো এগুলো?
আমার ওগুলো শীতল পাটির ব্যাগ।
আচ্ছা, এইগুলো শীতল পাটি কুচবিহার থেকে একদম।
এগুলো কুচবিহারের শীতল পাটি,
বড়গুলোর কি দাম আছে? ওপরে বড়টা, বড়টা পাঁচশো, কালোটা সাড়ে পাঁচশো।
আচ্ছা, এই দেখো এখানেও কিন্তু দড়ি দিয়ে পাটের দেখো কত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখা।
দড়ি না এগুলো, এগুলো কচুরি
তাহলে এটা কি জিনিস আছে? এটা
এটা হচ্ছে কচুরি পানা।
পানা দিয়ে,
কচুরি পানা দিয়ে ব্যাগ হয়েছে, বাহ। দেখাই দেখো তোমাদেরকে, এগুলো কচুরি পানা দিয়ে তৈরি
সবকিছুই কচুরি পানা।
আর এই বক্স ব্যাগ গুলো কত দাম?
করেছে।
এগুলো এগারোশো।
কতদিন থাক, মানে স্টে করবে কতদিন?
ওগুলো মানে খুব ভালোভাবে ইউজ করলে আট বছর ন বছর
এই মাদুরগুলো কিসের আছে?
ওগুলো গদি দেওয়া মাদুর আছে।
আচ্ছা, আর এগুলো তো যেটা আমাদের যে মাদুর বোনেন সেই জিনিস দিয়ে একদম মাদুর,
আমরা ডেলি ইউজ করছি ওরকম ভাবে করলে আট ন বছর যায়, তুলে রাখলে আরো বেশি।
একদম। কচুরিপানা দিয়ে ডায়েরি, দেখো কচুরিপানা দিয়ে ডায়েরির ওপরের যে কভারটা হয় সেগুলো তৈরি করেছেন এনারা, দারুণ। আর এই যে যারা অফিসিয়াল ফাইল রাখা যায়, সচরাচর পাওয়া যায় না, আমরা দেখেছি কার্ডবোর্ড বা পিচবোর্ডের তৈরি হয়, সেটা আপনারা কচুরিপানা দিয়ে করেছেন।
এরকম ফাইলও পাওয়া যায় আমাদের।
কিরম প্রাইস রেখেছেন এগুলো?
এটা হচ্ছে আড়াইশো টাকা দাম।
আড়াইশো টাকা প্রাইস রেখেছেন।
আর এটা না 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 না,
জল লাগলেও কোনো সমস্যা নেই তো এগুলোতে একদম। বাহ, ছোট এই ঝুড়িটাও খুব সুন্দর, এটাও কচুরিপানা মেড।
একটু রোদ্দুর দিয়ে মানে শুকিয়ে নিতে হবে। হ্যাঁ
কচুরিপানা দিয়ে যে কত কিছু তৈরি হয় সত্যি এই মেলায় এসে আর এই স্টলটায় না ঢুকলে তোমরা কিন্তু মিস করবে, অবশ্যই আসতে হবে তোমাদেরকে। কোথা থেকে আসছেন?
উত্তর দিনাজপুর, রায়গঞ্জে।
রায়গঞ্জ, উত্তর দিনাজপুর থেকে আসছে। এইটাই ঘরের ভেতরে যে লাইটের যে স্ট্যান্ড বলি আমরা, মানে সেই স্ট্যান্ড বানাচ্ছেন, ভেতরে লাইট থাকবে, এলইডি লাইট নাকি?
হ্যাঁ, লাইন ইলেকট্রিক জ্বলবে।
আচ্ছা আচ্ছা, দাঁড় করানো থাকবে। আচ্ছা একটু দেখে নি, পাশে রাখা আছে ওনাদের রেডি করা। এই দেখো এইগুলো, দারুণ লাগছে কিন্তু। তো চলো একবার ভেতরটা যাই। এই যে রেডি করা আছে। এগুলো কি বাঁশ কেটে হয় নাকি এগুলো?
ওই আমার ব্যাগটা কোথায় গো?
আচ্ছা, কিরম দাম আছে এগুলোর?
ওখানে আছে ব্যাগ, আমি কি করছি পাচ্ছি না তো।
এটা এটা কিরম দাম আছে এগুলোর? কি দাম?
দুই হাজার। ওই ওইখানে তলে আছে গো একটা ব্যাগ, ব্যাগ আছে
দু হাজার। এখানে দেখো চাদর রয়েছে, কাপড়ও রয়েছে, চিরুনি, কাঠের চিরুনি।
চাদরগুলো বেশ ভালো দেখতে।
এগুলো কি ঘট আছে পয়সা রাখার? লক্ষ্মীর ভান্ডারের মতন ভান্ডারগুলো কিন্তু দারুণ দেখতে। তো এইভাবেই আমরা তোমাদেরকে share করছি, অবশ্যই এসো। তো এখানে আরও অনেক আছে, দেখো এখানে, এখানে একটু আসো, এখানে বিভিন্ন মূর্তি রয়েছে মাটির তৈরি। বাহ, এই আপনারা কোথা থেকে আসছেন? মেদিনীপুর। মেদিনীপুরেরই এই ছৌ নাচ, এই যে শিল্পগুলো, এইগুলো, এটা পুরুলিয়া থেকে আছে, আলাদা ভাগ করা আছে। ওয়াও, এটা দেখো তোমরা। বন্ধ করে দেবেন? আচ্ছা, যেহেতু টাইম হয়ে গেছে ওই কারণে বন্ধ হয়ে যাচ্ছে। তো এখানেও দেখো কত কিছু রয়েছে।
আমার জলের বোতলটা খুঁজে পাচ্ছি না, কোথায় গেল? আমার জলের বোতলটা পাচ্ছি না।
হ্যাঁ, এই জায়গাটাতে মঞ্চ করা হয়েছে, এখানে কিন্তু প্রতিদিন ফাংশন হবে। আমি আজকে যতটা পাচ্ছি তোমাদেরকে কভার করছি, আবারও এসে একটা কভার করব আগামীকাল। এখানেও বিভিন্ন স্টল রয়েছে, এমব্রয়ডারি স্টল, ওইখানে এমব্রয়ডারি শিল্প, ফুড প্রোডাক্ট, কিচেন ডাইনিং করবে যারা, ওম্যানদের ওয়্যারিং জিনিস মানে জামা কাপড় সব রয়েছে, ম্যানস ওয়্যার রয়েছে এখানে। মানে এক কথায় ঘর সাজানো থেকে শুরু করে নিজের শৌখিনতা সব কিছু পাওয়া যাচ্ছে এই মেলাটাতে। আগা আজ থেকে শুরু হয়েছে, চলবে আগামী কুড়ি তারিখ পর্যন্ত, দশ দিন টানা চলবে, দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। তো মিস না করে অবশ্যই কিন্তু চলে আসতে হবে দেশবন্ধু পার্ক, আমাদের উত্তর কলকাতা দেশবন্ধু পার্কের পাশে রয়েছে লেডিস পার্ক। এই লেডিস পার্কে কিন্তু এই মেলাটা চলছে। একটা ছোট টয়েস কাউন্টার রয়েছে, সেখানে গিয়ে একটু দেখাই, বা এখানে একটু ফুড প্রোডাকশনটা দেখিয়ে দিই এখানে কি কি আছে।
দানা দানা হয়ে যাবে। আর ওর টেস্টটা বেশি দিন রাখলে একটু গন্ধ ছিল। বেশি ভালো তো মানে কি আমি খাচ্ছি, টেস্টটা তো লিচু ফুলের আমাকে ভাল লাগে বেশি।
আচার রয়েছে এখানে।
হ্যাঁ
আপনাদের এখানে কি দেশি ঘি এগুলো সব?
হ্যাঁ, দেশি ঘি স্যার, এটা হাজার টাকা কেজি, আড়াইশো গ্রাম আড়াইশো টাকা।
কীরকম প্রাইস আছে? আচ্ছা, আর মধু?
মধু পাঁচশো টাকা কেজি। আর কাঁচের বোতলের জন্য মানে কুড়ি টাকাটা বাড়ছে।
আচ্ছা,
আর লিচু ফুলের মধু।
এগুলো কি বড়ি নাকি?
না গো, এগুলো মাখনা।
না, আচ্ছা আচ্ছা। এটা চাল আছে নাকি?
চাল চাল।
কোথাকার চাল এটা?
উত্তর দিনাজপুর, রায়গঞ্জ।
চালের গন্ধ পেলাম তাই জন্য জিজ্ঞাসা করলাম। আর একটা লাস্ট স্টল তোমাদেরকে দেখিয়ে ভিডিওটা এন্ড করব, সেটা হচ্ছে এইখানে দেখো কিছু বাচ্চাদের টয়েস রয়েছে এখানে ছোট ছোট, সেটা একটু দেখাই তোমাদেরকে। এই দেখো কতগুলো খেলনা রয়েছে বাচ্চাদের, ছোট ছোট টয়েস রয়েছে, টেডি বিয়ার রয়েছে। এইগুলো আমাদের কলকাতাতেও পাওয়া যায়, বাট এই মেলায় একটা আলাদা আকর্ষণ কাটবে বাচ্চাদের জন্য বিশেষ করে।
আজকে আজকে ওপেন, আজকে আচ্ছা ঠিক আছে।
দেখতেই পেলে কিরকম প্রাইস থেকে কিরকম প্রাইসের মধ্যে রেখেছেন জিনিসগুলো মোটামুটি
মুরগির বাচ্চা।
আপনার এখানে টোয়েন্টি থেকে শুরু করে টু ফিফটি পর্যন্ত আছে, তার ওপরেও রয়েছে ফাইভ হান্ড্রেড।
রয়েছে? আচ্ছা আচ্ছা, মোটামুটি এই অ্যাভারেজটা চলছে।
হ্যাঁ হ্যাঁ, ওই অ্যাভারেজে।
হ্যাঁ হ্যাঁ, তো দেখেই নিলে। তো বন্ধুরা তোমাদেরকে আমাদের এই মেলাটা ঘুরিয়ে দেখালাম যতটা পারলাম। এখনো পর্যন্ত ইনকমপ্লিট রয়েছে, কারণ অনেকগুলো স্টলে দেখছি কাজ চলছে, তাদের গোছানোর কাজ, যেহেতু আজকে থেকে স্টার্ট রয়েছে। তো আগামীকাল থেকে শুরু করে দিচ্ছে মেলার মেন যে আকর্ষণ, ওখানে স্টেজ করেছে, স্টেজে ফাংশন হবে। আর এখানে একটা ফান জোন রয়েছে এইখানটা, এই দেখলাম এই স্টলটাও এখন ইনকমপ্লিট রয়েছে, এখানে কাজ চলছে। আর ওইখানে তো মেলায় যে তোমরা আসবে, মেলাতে এসে খাবে না সেটা হতে পারে না, এখানে ফুড প্যাভিলিয়ন করে দিয়েছে, বিভিন্ন রকমের ভোজন রসিক এবং তৃষ্ণা মেটানোরও বিভিন্ন রকম খাবার এখানে পাওয়া যেতে পারে আশা করা যাচ্ছে। তো চলো আর বেশি দূর এগোবো না, এখানেই ভিডিওটা স্টপ করছি। আর মেলাটা যখন পুরোপুরি একটা জমজমাট সমস্ত দর্শকদের নিয়ে যখন জমে উঠবে তখন এসে কিন্তু আবার একটা কভার করব। আপাতত তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও, সঙ্গে থাকো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে subscribe করো, আর ভিডিওটা বেশি করে বন্ধুদের সঙ্গে share করো, কারণ আমাদের এই উত্তর কলকাতায় যারা যারা সাবস্ক্রাইবার রয়েছে প্রত্যেকেই কিন্তু এই মেলাটা সম্পর্কে এখনো জানো না মেলাটা শুরু হয়েছে। তো চলো দেখা হচ্ছে খুব শীঘ্রই।